সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় অনন্ত বিশ্ববার্তায় ওষুধ সম্ভারের ডালি সাজিয়ে নিয়ে। আমি যে ধারাবাহিক মেডিকেল বুলেটিন থেকে আপনাদের বর্ণনা দিয়ে যাই প্রতিনিয়ত, সেখান থেকে আপনাদের কিছু কথা বলবো আজ। তা আপনারা এগুলো সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় এবং আপনারা এর থেকে উপকৃত হতে পারেন। আর শেয়ার করবেন বেশি বেশি করে যাতে এটা সবার মাঝে ছড়িয়ে যায়, যাতে আমার কষ্ট ও পরিশ্রম সার্থক হয়। আপনাদের কাছে এটুকু আমার অনুরোধ, আপনারা আমার এই কথাটা একটু রাখবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। দুনিয়া জোড়া মন্দার বাজারে সমস্ত ক্ষেত্রে বাজার সংকুচিত হচ্ছে। আমেরিকা আজ পৃথিবীর বৃহত্তম ঋণগ্রস্ত দেশ। আমেরিকার ওয়াল স্ট্রিটের অকুপাই ওয়াল স্ট্রিট আন্দোলন পুঁজিবাদ ও পুঁজিবাদীদের মানুষের সমস্যা সমাধানের ব্যর্থতাকে তুলে ধরেছে। আমরা নিরানব্বই পার্সেন্ট, তোমরা এক পার্সেন্ট বক্তব্য পুঁজিবাদের বিপক্ষে উচ্চারিত হয়েছে। ইউরোপের গ্রিস দেউলিয়া, ব্রিটেন, ফ্রান্স ধুঁকছে। ভারতের স্বাস্থ্য ও শিক্ষা বাজারে ভাগ বসিয়ে মন্দা কাটানোর জন্য রয়্যাল কলেজ ও অক্সফোর্ড ভারতে আসছে। ইউরোপ ও আমেরিকার সংকুচিত বাজারে তারা দিশেহারা। ভারতের বিশাল বাজার এখন তাদের লক্ষ্য। পুঁজিবাদী ব্যবস্থার অনিবার্য ধ্বংস থেকে যদি কিছুদিন টিকে থাকা যায়। কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে কেবল কুড়ি পার্সেন্ট বাজার এবং এই স্বাস্থ্য বাজারে চিকিৎসা কিনে দেশের কম বেশি আড়াই কোটি মানুষ গরিব হয়ে যাচ্ছেন। তাই স্বাস্থ্য বাজারকে প্রসারিত করা দরকার। বিদেশি বীমা কোম্পানিগুলো গ্রামগঞ্জে ঢুকে গরিব মানুষের স্বাস্থ্য বীমা করাচ্ছে। বছরে তিরিশ টাকা স্বাস্থ্য বীমার বিনিময়ে গরিব পরিবারের, সব গরিব মানুষের নয়, যাদের শুধু বিপি বিপিএল কার্ড আছে তাদের জন্য বছরে তিরিশ হাজার টাকার চিকিৎসা খরচ পাবেন। মনে রাখতে হবে, বেশিরভাগ বীমা কোম্পানি বিদেশে লাল বাতি জ্বেলে এদেশের বাজ বাঁচার জন্য গরিব মানুষের স্বাস্থ্য বাজারের ক্রেতা করে তুলছে সরকারি সহযোগিতায়। জেনেরিক নামে ওষুধ লেখার সরকারি নির্দেশনামা স্বাস্থ্য দপ্তরের কর্তব্য ব্যক্তিদের সংবাদ মাধ্যমে হইচই। বিভিন্ন সংবাদপত্রে জনগণকে সচেতন করার লোক দেখানো প্রয়াস ইত্যাদির আড়ালে ওষুধ কোম্পানির স্বার্থ রক্ষাই যে মূল উদ্দেশ্য তা জলের মতো পরিষ্কার। সরকারি জনস্বার্থ রক্ষার প্রচারের আড়ালে যে স্বাস্থ্য ব্যবসায়ীদের প্রাণ বাঁচানোর ব্যর্থ প্রচেষ্টা তা আজ আমরা সবাই বুঝতে পেরেছি। তাহলে এই দুনিয়া জোড়া মন্দার বাজারে আমেরিকা একটি ঋণগ্রস্ত দেশ, আমাদের ভারতবর্ষে এসে তারা হচ্ছে ভাগ বসাতে চাইছে। তো আপনারা বুঝতেই পারছেন ভাওতাবাজিটা কোথায়। তাই আপনারা সাবধান থাকবেন এইসব ভাওতাবাজি থেকে। মেডিকেলে বহু ভাওতাবাজি আছে যেগুলো মানুষ সহজে ধরতে পারে না। তাই আপনাদের কাছে আমার এই ধারাবাহিক বর্ণনা, আপনারা এর থেকে সব কিছু বুঝে যাবেন। আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন, তাই আপনাদের কাছে বেশি কিছু না বলে আজ আমি বিদায় নিচ্ছি। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আর আপনাদের সামনে এই সব কথাগুলো আমি তুলে ধরছি আপনাদের এই স্বার্থে। আপনারা এগুলোকে যদি বেশি বেশি করে শেয়ার করেন, মানুষের মাঝে পৌঁছে দেন, তাহলে আপনাদের উপকার হবে সব থেকে বেশি। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের কাছে তাড়াতাড়ি এটা পৌঁছে যাবে। যার জন্য আপনাদের কাছে অনুরোধ আমার, এটাকে ছড়িয়ে দেবেন সবার সামনে। আর বিশেষ কিছু বলছি না, আমি বিদায় নিচ্ছি। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, অনন্ত বিশ্ববার্তা থেকে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার।